একটা ছোট্ট গ্রামে থাকতো এক শ্রমিক। তার প্রতিদিনের কাজ ছিল মাটি খুঁড়ে গাধার পিঠে চাপানো আর বাজারে গিয়ে তা বিক্রি করা। এই পরিশ্রমেই চলত তার সংসার। একদিন হঠাৎ মাটির নিচে সে পেল একটা অদ্ভুত ঝলমলে পাথর। সে ভেবেছিল এটা শুধু সুন্দর একটা চকচকে পাথর, কারণ তার কাছে হীরার দাম বোঝার মতো জ্ঞান ছিল না। তাই অবহেলায় সেটাকে গাধার গলায় ঝুলিয়ে দিল। গ্রামের মুদির দোকানদার যখন গাধার গলায় পাথরটা ঝুলতে দেখল, তখন অবাক হয়ে জিজ্ঞেস করল, ওরে, তোমার গাধার গলায় এই উজ্জ্বল জিনিসটা কি? শ্রমিক সরলভাবেই উত্তর দিয়ে বলল, মাটি খুঁড়তে গিয়ে পেয়েছি, মনে হয় কোনো সাধারণ পাথর। দোকানদার হেসে বলল, যদি বিক্রি করো আমি তোমাকে ৫০ টাকা দিতে পারি। শ্রমিক ভাবল, চলবে তো, এত টাকায় মাটিই বিক্রি করতে পারি না। সে সাথে সাথে পাথরটা খুলে দিয়ে দিল। দোকানদারও পাথরটার আসল দাম জানত না, তাই সেটা দোকানের ওজন মাপার স্কেলের সাথেই ঝুলিয়ে রাখল। দিন গড়াতে গড়াতে গ্রামবাসীরা এসে পাথরটার সৌন্দর্যে মুগ্ধ হতে লাগলো। একদিন গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিল এক জুয়েলার। সে দোকানে ঢুকেই হীরার দিকে তাকালো আর অবাক হয়ে উঠল। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ পাথর নয়, এটা অমূল্য হীরা। সে দোকানদারকে বলল, ভাই, এই পাথরটা কি বিক্রি করবেন? দোকানদার বলল, আমি গরিব মাটিওয়ালার কাছ থেকে ৫০ টাকায় কিনেছি, তুমি চাইলে ১০০ টাকায় দিতে পারি। জুয়েলারের মাথায় তখন চালাকি ঘুরল। সে বলল, না, এত দাম নয়, আমি ৮০ টাকা দেব। দোকানদার হেসে উত্তর দিল, না, ১০০ টাকার কম আমি দেব না। জুয়েলার ভাবল, কাল আবার আসব, হয়তো রাজি হবে। সে সেদিন খালি হাতে ফিরে গেল। সেই সন্ধ্যায় গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিল আরেকজন অভিজ্ঞ স্বর্ণ ব্যবসায়ী। হঠাৎ তার গাড়ি নষ্ট হয়ে দোকানের সামনে থামল। দোকানে ঢুকতেই তার চোখ গেল সেই ঝুলন্ত হীরার দিকে। চোখ কপালে উঠে গেল তার। সে চুপচাপ দোকানদারকে বলল, ভাই, এটা কি বিক্রি করবেন? দোকানদার আগের মতোই উত্তর দিল, হ্যাঁ, ১০০ টাকায় নিলে আমি দিতে পারি। অভিজ্ঞ ব্যবসায়ী এক মুহূর্তও দেরি করল না, সাথে সাথে ১০০ টাকা বের করে হীরাটা কিনে নিল। পরের দিন সকালে আগের দিনের সেই জুয়েলার আবার এলো। হীরার খোঁজ করতেই দোকানদার বলল, গতকাল রাতে এক ভদ্রলোক এসে ১০০ টাকায় কিনে নিয়েছে। শুনেই জুয়েলার রেগে বলল, তুমি কত বড় বোকা, জানো এটা কিসের দামি হীরা ছিল? দোকানদার শান্তভাবে হাসল আর বলল, বোকা আমি নই, বোকা তুমি। আমি জানতাম না এটা হীরা, কিন্তু তুমি জেনেও ২০ টাকার জন্য কালকের অপেক্ষা করলে, আজ সেটা হাতছাড়া হয়ে গেল।
এই ছোট্ট গল্পটা থেকে আমরা তিনটে জিনিস শিক্ষা পাই। যেখানে প্রয়োজন সেখানেই কৃপণতা করো, কিন্তু সব জায়গায় করলে বড় সুযোগ হারাবে। সামনে সুযোগ এলে দেরি করো না, না হলে অন্য কেউ সেটা নিয়ে নেবে। কালকের কাজ কাল নয়, আজকেই করো, আর আজকের কাজ এখনই করো।